নতুন বছর মানেই পড়াশোনার এক নতুন অধ্যায় শুরু। ঠিক তেমনি আরাফকে নিয়ে যাব আজ নতুন ক্লাসে ভর্তি করার জন্য, আর সাথে নিয়ে আসব নতুন বই। নতুন বই বাসায় আনার পর আমার ছেলে আর মেয়ে তো খুবই খুশি হয়ে গিয়েছে। তো বইগুলো শুধু নাড়াচাড়া করে ওরা দেখছে। আসসালামু আলাইকুম, this is Arifa blog. কি অবস্থা সবার? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গতকাল বিকেলে ঢাকায় এসেছি আর সকালে ঘুম থেকে উঠে মা ছেলে রিস্কায় করে চলে যাচ্ছি স্কুলে। যেহেতু আমি এতদিন বিক্রমপুরে ছিলাম, তাই ভর্তি করাতে আমার লেট হয়ে গিয়েছে। তো সকাল সকাল মা ছেলে একটি সুন্দর ওয়েদারে চলে যাচ্ছি স্কুলে। কিছুক্ষণ যাওয়ার পর আমরা দেখি একটি ট্রাক বাঁকা হয়ে পড়ে গিয়েছে, তাই সেখানকার রাস্তা বন্ধ ছিল, তাই আমরা অন্য সাইড দিয়ে চলে যাই। তারপর তো আমরা স্কুলে চলে আসলাম। আর নতুন বছর হওয়াতে কিন্তু স্কুলগুলো খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর এত সুন্দর সুন্দর কালারফুল বেলুন যদি লাগানো হয় স্কুলে, তাহলে কিন্তু বাচ্চারা খুব বেশি পছন্দ করে। আর পাশেই একটি ব্যানারে তাকিয়ে দেখি বাচ্চাদের ড্রয়িং করা এত সুন্দর সুন্দর দৃশ্য, যা দেখে আমার খুব ভালো লেগেছে। প্রাকৃতিক দৃশ্যগুলো একদম দেখার মতো ছিল। আমার এতটাই ভালো লাগে, তাই আমি Video করে নিয়ে আসি। তো প্রথমেই আমরা অফিস রুম থেকে আরাফকে ভর্তি করিয়ে তার পাশাপাশি কিছু খাতা, ডায়েরি এগুলা কিনে নিয়ে আসলাম। তারপর আমরা চলে গেলাম স্কুলের অফিস রুমে, যেখান থেকে আমরা আরাফের নতুন বই কালেক্ট করব। ওদের স্কুলে দুইটি মিডিয়াম, একটি ইংলিশ মিডিয়াম, একটা বাংলা মিডিয়াম। দুইটি স্কুলই খুব সুন্দর করে সাজিয়েছে। এটা ছিল ইংলিশ মিডিয়াম। তারপর আমরা সেখান থেকে বই নিয়ে বাসায় চলে যাচ্ছি। তো আমি আরাফকে দুইটি ব্যাগ দিয়েই বলি, আরাফ তুমি হাঁটো তো দেখি তুমি পারো কিনা। কিন্তু আরাফের ব্যাগ দুটো নিতে এতই কষ্ট হচ্ছিল, তারপর আমি ওর থেকে নিয়ে নেই। তারপর মা ছেলে আমরা দুজন মিলে বাসায় চলে যাই। কালীন সময়তে ঢাকায় সবচেয়ে বড় সমস্যা হচ্ছে লাইনের গ্যাসের সমস্যা। আমাদের বাসাও যেহেতু লাইনের গ্যাস, তাই আমাদের বাসায়ও গ্যাস নেই, তাই ইন্ডাকশনের মধ্যে মুরগির গোস্ত রান্না করে ফেললাম। এইদিকে আমাদের দুপুরে খাওয়া দাওয়ার যেন কষ্ট না হয়, তাই বাবা আমাদের জন্য কাচ্চি পাঠিয়ে দেয়। তো আমরা দুপুরে সবাই মিলে বাসায় কাচ্চি খাই। তারপর সন্ধ্যার দিকে আরাফে তার নতুন বই নিয়ে বসে আমাকে সবগুলা বই আরাফ খুলে খুলে দেখাচ্ছে, আম্মু দেখো আমার কত সুন্দর বইগুলা। আরাফের এরকম আনন্দ দেখে আমারও নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমিও এরকম নতুন বই নিয়ে আসলে বাসায় সবগুলা বই খুলে খুলে দেখতাম, আর নতুন বইয়ের গ্রানটাও কিন্তু অন্যরকম। আর এইদিকে আমার ছেলের সাথে আমার মেয়েও খুব খুশি হয়েছে তার ভাইয়ের নতুন নতুন বই দেখে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না। Thank you.